আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রাহমানির রাহিম। সূরা আল ফজর আয়াত ২৬। এবং তার বন্ধনের মতো বন্ধন কেহ করতে পারবে না। আয়াতের তাফসীর। এবং তার বন্ধনের মতো বন্ধন কেউ বাঁধতে পারবে না। ১-১ এই জন্য যে সেদিন সমস্ত প্রকার ইচ্ছা ও এখতিয়ার কেবলমাত্র আল্লাহরই হাতে হবে। অন্য কারো তার সামনে কিছু করবার ক্ষমতা থাকবে না। তার অনুমতি ছাড়া কেউ কারো সুপারিশ পর্যন্তও করতে পারবে না। এই অবস্থায় কাফেরদের যে আযাব হবে এবং যেভাবে তারা আল্লাহর বন্ধনে আবদ্ধ থাকবে, তার কল্পনাও করা কারো পক্ষে সম্ভব নয়। তা অনুমান করা তো দূরের কথা। এ অবস্থা তো জালেম ও অপরাধীদের হবে। পক্ষান্তরে ইমানদার এবং আল্লাহর অনুগত বান্দাগণের অবস্থা হবে এর সম্পূর্ণ বিপরীত, যেমন পরবর্তী আয়াতসমূহে বর্ণিত হয়েছে। আয়াত ২৭। বলা হবে, হে প্রশান্ত চিত্ত। আয়াতের তাফসীর। হে উদ্বেগশূন্য চিত্ত। আয়াত ২৮। তুমি তোমার রবের নিকট ফিরে এসো সন্তুষ্ট ও সন্তোষ ভাজন হয়ে। আয়াতের তাফসীর। তুমি তোমার প্রতিপালকের নিকট ফিরে এসো সন্তুষ্ট ও সন্তোষভাজন হয়ে। অর্থাৎ তার প্রতিদান, পুরস্কার ও ওই সুখ সামগ্রীর নিকট ফিরে এসো, যা তিনি নিজ নেক বান্দার জন্য জান্নাতে প্রস্তুত রেখেছেন। কেউ কেউ বলেন, কিয়ামতের দিন এ কথা বলা হবে। আবার কেউ বলেন যে মৃত্যুর সময় ফিরিশতাগণ বান্দাকে এ কথা বলে সুসংবাদ দেন। এই প্রকার কিয়ামতের দিনেও তাদেরকে বলা হবে, যা আয়াতে উল্লেখ হয়েছে। হাফেজ ইবনে কাসির রাদিয়াল্লাহু আনহু ইবনে আসাকিরের হাওয়ালায় বলেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ব্যক্তিকে এই দুআটি পড়ার আদেশ দিয়েছেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা নাফসান বিকা মুতমাইন্নাহ তু মিনু বিলিকাইকা অতারজা বিকাজফা অয়কা অতাকুনাও বিয়াতাইক। ইবনে কাসির, এটি সহিহ নয়। দেখুন সিলসিলা জয়ফা 4060 নং, সম্পাদক। আয়াত ২৯। অতঃপর তুমি আমার বান্দাদের অন্তর্ভুক্ত হও। আয়াতের তাফসীর। সুতরাং তুমি আমার বান্দাদের অন্তর্ভুক্ত হও। আয়াত ৩০। এবং আমার জান্নাতে প্রবেশ করো। আয়াতের তাফসীর। এবং আমার জান্নাতে প্রবেশ করো।